নমস্কার। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল, এবছর আলুর দাম আরও বাড়বে নাকি কমবে তা নিয়ে কিন্তু চাষি ভাই থেকে শুরু করে ব্যবসায়ী মহলের সকলেই রয়েছেন চিন্তিত। নতুন আলুর বাজার শুরু হওয়ার প্রথম দিক থেকেই আলুর দাম কিন্তু ছিল আকাশ ছোঁয়া। আজকের বাজারে কোথাও কোথাও আলুর দাম কুইন্টাল প্রতি একশো টাকা এবং কোথাও আলুর দাম সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত কমতে দেখা দিয়েছে। ঊর্ধ্বমুখী আলুর দামকে লক্ষ্য করে অনেক চাষি ভাইরা মাঠ থেকে আলু বিক্রি করছেন না এবং ব্যবসায়ীরা জানাচ্ছেন এত দাম দিয়ে আলু কিনতে তারা রাজি নন, কারণ পরবর্তী সময় গিয়ে যদি আলুর দাম কমে যায় তাহলে কিন্তু বিশাল লোকসানে পড়তে হবে। বলতে গেলে এবছর আলুর বাজার যথেষ্টই চিন্তার এবং উদ্বেগজনক হতে চলেছে। দু থেকে তিন বছর ধরে আলুর চাষ করে লোকসানের পর অনেক আলু চাষিরাই কিন্তু আলু চাষ ছেড়ে দিয়েছেন। বর্তমান বছরে অনেক আলু চাষিরাই কিন্তু ডাবল ডাবল বার করে চাষ করেছেন। প্রাকৃতিক দুর্যোগ, নাভিদশা, কালোবাজারির ফলে প্রচুর টাকা ব্যয় সবকিছু উপেক্ষা করে আলু চাষিরা আলু চাষ করেছেন এবং বর্তমানে গিয়ে যদি আলু চাষিরা তারা সঠিক দাম না পান তাহলে কিন্তু সকলকেই ভারী লোকসানের মুখ দেখতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক আলুর দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে চলেছে দু হাজার চব্বিশ সালের আলুর ভবিষ্যৎ, কি কি কারণের ওপর ভিত্তি করে আবারও আলুর দাম কমতে শুরু করেছে। তো এইসব বিষয়ে যেই তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আলুর বাজার দর সবার প্রথমেই জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সমগ্র বাংলা জুড়ে জোর কদমে কিন্তু খোদাই হচ্ছে পোখরাজ আলু এবং জ্যোতি আলু। বর্তমানে বিশেষজ্ঞরা যা জানাচ্ছেন, পোখরাজ আলু এবং জ্যোতি আলুর ফলন সমগ্র বাংলা তথা সমস্ত দেশ জুড়েই কম রয়েছে। বর্তমানে আজকের বাজারে আলুর দাম কমলেও আগামী দিনে আলুর দাম আরও বাড়বে, কারণ এবছর আলুর ফলন অনেক কম এবং প্রতিবেশী দেশগুলো থেকে যেই পরিমাণে আলুর চাহিদা দেখা যাচ্ছে তাতে করে নেপাল, ভুটান, বাংলাদেশ, আসাম, বিহার প্রত্যেকটি জায়গাতেই আবারও কিন্তু বাংলা থেকে প্রচুর পরিমাণে আলু রপ্তানি করতে হবে। সবকিছু পরিস্থিতির ওপর নজর রেখে বিশেষজ্ঞ তথা চাষি ভাইরা যা জানাচ্ছেন, আলুর দাম এবছর বাড়তে চলেছে।